Assalamu alaikum everyone. This is MD Halim Ahmed Rafi. I'm a faculty member of Hexa's Zindabazar, and today we are here. We have an interview of one of our students who has got his desired results. So sir, please could you introduce yourself?
This is Abu Bakr Siddiq. It's my pleasure to introduce myself, and I am from IELTS batch, and my base number is HZ15924, and my instructor was Shihabuddin sir and Pujan sir.
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি ওভারঅল 6 পয়েন্ট অর্জন করেছেন। আপনার অনুভূতি কি এই ব্যান্ড স্কোর নিয়ে?
অনুভূতি আলহামদুলিল্লাহ। আর এটা আমার ওয়ান কাইন্ড অফ ড্রিম ছিল, dream comes true, and আমি মনে করি এটা আমাকে আমার স্বপ্নের শিখরে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, সো আপনি কি স্যাটিসফাইড এই স্কোর নিয়ে?
আলহামদুলিল্লাহ, স্যাটিসফাইড।
Okay, আপনি একটু আগে বলছিলেন যে আপনি শিহাব স্যারের ব্যাচের মধ্যে ছিলেন। So during the whole journey আপনার ইনস্ট্রাক্টরসরা যারা ছিলেন আপনাকে কতটুকু হেল্প করেছেন এই জার্নিটা কমপ্লিট করতে?
আমি যদি মানে স্পেসিফিকলি বলি শিহাব স্যারের কথা, উনি আমাকে অনেক হেল্প করছেন। লাইক আমার স্ট্রাগলিং পয়েন্ট ছিল স্পিকিংয়ে আর রাইটিংয়ে, অ্যান্ড রাইটিংয়ে আমার ওভারঅল 5.5 আসতো সবসময়। কিন্তু আমি যখন শিহাব স্যারের সাথে এটা শেয়ার করি, উনি আমাকে কিছু সেন্টেন্স স্ট্রাকচার দিছিলেন। লাইক আমি এগুলো ফলো করার মাধ্যমে আমার আলহামদুলিল্লাহ 6 আসছে এটা রাইটিংয়ে এই আমাদের মেইন এক্সামে।
হ্যাঁ, অবশ্যই। আপনি এইচএসইউ স্টুডেন্ট ছিলেন।
ইয়েস।
সো আমাদের এইচএসইউ যে কোর্সটা অথবা এইচএসইউ যে ফাংশনটা ছিল, ওইটা আসলে কতটুকু হেল্পফুল ছিল আপনার মানে কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করার ক্ষেত্রে?
এটা অনেক ইফেক্টিভ ছিল, এটা অনেক এফেক্ট করছে আমার ব্যান্ড স্কোরে। লাইক যখন আমাদের একটা পুরো নিয়ম শৃঙ্খলার মধ্যে এনে দিয়েছিল আমাকে এইচএসইউ। এইচএসইউ করার পরে আমি আমার অনেক লেকিংসগুলো ধরতে পারছি স্পিকিংয়ে, রাইটিংয়ে, লিসেনিংয়ে। মানে আমার যে অনেকগুলো লেকিংস ছিল, লেকিংগুলো আমি ধরতে পারি, ফাইন্ড আউট করার পরে আমি এগুলো নিয়ে কাজ করছি, আর আলহামদুলিল্লাহ এখন আছে আর কি।
ওকে, সো আমরা জানি আমাদের কোর্সের সাথে অনেকগুলা ফ্রি ফেসিলিটিসগুলো আমরা দিয়ে থাকি, যেমন ধরেন পার্সোনাল টেস্ট, মক টেস্ট, অনেকগুলা অন্যান্য যে আমাদের ফেসিলিটিসগুলো আছে, আমি যদি বলি সাপোর্ট সেন্টার, তারপর হচ্ছে আমাদের counselling, 1-to-1 counselling, অনেক ধরনের ফেসিলিটিস আছে। সো আপনি কি মনে করেন এই ফেসিলিটিসগুলো আসলে কতটুকু হেল্পফুল ছিল আপনার জন্য?
তো অনেক হেল্পফুল ছিল আমার জন্য। লাইক আমার যখন এক্সাম রেজিস্ট্রেশন করার পরে আমাকে দুটো মক টেস্ট দেওয়া হয়েছিল। এই মক টেস্টগুলো দেওয়ার পরে আমি বুঝতে পারছিলাম যে আমার লেভেলটা কোথায়, আমার কোথায় কাজ করতে হবে। আর আমার 28টা পার্সাল টেস্ট ছিল, এগুলো দেওয়ার পরে আমার কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। তারপরে স্পিকিং টেস্টে আমি দিছি, তারপরে স্পিকিং টেস্ট দেওয়ার মাধ্যমে আমার স্পিকিংটা একটু বিল্ড আপ হয়েছে আর কি।
ওকে, গ্রেট। আমরা জানি একটা আইএলটিএসের মানে একটা ভালো একটা ব্যান্ড স্কোর অথবা একটা স্ট্যান্ডার্ড ব্যান্ড স্কোর আসলে শুধু নিজের জন্য না, ওইটা ফ্যামিলির জন্য অনেক ভালো এবং ফ্যামিলির মেম্বার যারা আছেন ওনারা অনেক অনেক সময় দেখা যায় ওনারা প্রাউড ফিল করেন।
সো এটা আসলে লাইফ চেঞ্জিং একটা মোমেন্ট। সো আপনার কি মনে হয়, আপনি আজকে আপনার চাচাকে নিয়ে আসেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি মনে হয় আপনার মানে ফ্যামিলি সাপোর্টটা কেমন ছিল?
আমি ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট পাইছি, বিশেষ করে আমার আব্বু, আমার চাচা মোহাম্মদ প্রফেসর মাসুক আহমেদ, উনি আমাদের মানে ওনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, না এটা বলে বোঝানো সম্ভব না আমার পক্ষে।
ওকে, গ্রেট। স্যার আসসালামু আলাইকুম এগেইন। আপনি যদি ওনার সম্বন্ধে কিছু একটা বলতেন, উনি আসলে ওনার জার্নিটা কিভাবে কমপ্লিট করলেন অথবা আপনি চোখে ওনার জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে হেক্সাসের কর্তৃপক্ষ, বিশেষ করে দুলার ভাই বা আপনারা যারা টিচার স্যাররা আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। আমি আমার বাতিজারে প্রথম নিয়ে এসে ভর্তি করাইছি। তৎকালীন সময়ে দুলার ভাই আমাকে যেভাবে সুন্দরভাবে রিসিভ করছেন এবং সহযোগিতা করছেন, আমি এবং আমার ফ্যামিলি হেক্সাসের উপরে কৃতজ্ঞ। এবং আমরা হেক্সাসের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি, যাতে হেক্সাস দেশ এবং জাতি, বিশেষ করে সিলেটবাসীর জন্য যে একটা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমাদের সিলেটের ছেলেমেয়েরা এই IELTS করার পরে যে পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছে, তার ফ্যামিলিরে কন্ট্রিবিউট করতেছে এবং দেশে কন্ট্রিবিউট করতেছে, রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য চেষ্টা করতেছে। আমি এই জন্য হেক্সাসের কর্তৃপক্ষ এবং আপনাকে সহ এবং যারা যে লেভেলের কর্তৃপক্ষ আছে সবাই প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভাতিজা, আমরা দুই ভাই, আমার বড় ভাইয়ের ছেলে, আমি আশা করি আমার ভাতিজা আরও ভালো কিছু করবে এই উদ্দেশ্য নিয়েই, যাতে সে বাইরে পড়ালেখার উদ্দেশ্যে যাওয়া, মেনলি যদি পড়ালেখাটা কমপ্লিট করে, পাশাপাশি পড়ালেখার সাথে রোজে আমাদের ইয়ে হচ্ছে প্রথমে স্টাডিটা কমপ্লিট করবে, পরবর্তীতে যদি সম্ভব হয় সে এগুলা করবে। যেমন আমি শিক্ষার উপরে গুরুত্বটা দিচ্ছি। আমি মাসুক আহমদ, আমি Shahjalal University of Science and Technology থেকে সোশ্যোলজিতে অনার্স মাস্টার্স করছি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে LLB করছি এবং মাদ্রাসা থেকেও আমি কিন্তু ফাজিল কামিল আল্লাহর রহমতে আমি টিচিংটারে খুবই বেশি এনজয় করি এবং এটারে খুব ভালোবাসি। আমি চাই যে আমার ভাই ভাতিজা, আমার ছেলে মেয়ে তারাও যেন শিক্ষাটারে গুরুত্ব দেয়। শিক্ষাটাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড বলা হয়, কিন্তু আমরা বাংলাদেশে এই ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। আমি তৈয়ব আলী ডিগ্রি কলেজে আছি, আমি আমার ছাত্রছাত্রী সহ আমার আত্মীয় স্বজন ভাই ভাতিজা সবাইকে বলতেছি যে শিক্ষাটারে গুরুত্ব দাও, তুমি নিজে মানুষ হবে, পাশাপাশি তোমার পরিবার, তোমার দেশকে তুমি সাপোর্ট করতে পারবে। এই জন্য আমি চাচ্ছি আপনারা যারা এই এতে আছেন, আপনারা তো শুধুমাত্র ইয়ে নয়, দেশ এবং জাতির কল্যাণে যে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে যেন আরও চালিয়ে যান এবং এটা আপনাদের উৎসাহ উদ্দীপনা দিবে যে আপনাদের একটা স্টুডেন্ট আজকে যদি ভালো পজিশনে যায়, আমিও টিচার, আপনিও টিচার, টিচারদের এটাই পাওয়া। যেমন আমরা যেহেতু বিভিন্ন জায়গায় যাই, যে গত দিন এক জায়গায় গেছি, পুলিশ একটা ছেলে সালাম দিল, বললো স্যার আমি আপনার স্টুডেন্ট। আসলে কিন্তু আমরা অনেক স্টুডেন্টদেরকে ভুলে যাই, কিন্তু স্টুডেন্ট আমাদেরকে ঠিকই কিন্তু এই হওয়া যায়। আমি এমসি কলেজে ভিজিটিং টিচার ছিলাম 2006-7-এ, তখন অনেক স্টুডেন্টরা ভালো ভালো পজিশনে গেছে। এই জন্য টিচারদের জন্য এটা খুব ভালো লাগার একটা জিনিস।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আজকে আপনি আসলেন, আসার পর আমাদের পরিবেশটা দেখলেন, অমুক ধরেন মেবি আপনি ফেসিলিটিসগুলোও দেখছেন, আপনার কাছে কি মনে হয় একজন ছাত্র অথবা একজন ছাত্রীর জন্য এই পরিবেশটা কেমন তার IELTS জার্নিটা কমপ্লিট করার জন্য?
হ্যাঁ, এইটা আমি প্রথমে বলেছি, আবার বলতেছি, হেক্সাস সিলেটের মধ্যে অপ্রতিদ্বন্দ্বীভাবে আমরা যারা বাইরে থেকে দেখি এবং এটার যে স্ট্রাকচার, যা এটা ইয়েদের এর ফরম্যাটটা বা যেটা সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং ছেলে এবং মেয়েদেরকে যেটা নিরাপদ বা নিরাপত্তার আমরা যারা সিলেটবাসী একটা ইয়ে ফিল করি, আমি মনে করতেছি যে মেয়েদের জন্য একটা একটা নিরাপদ ক্যাম্পাস।
সো আজকে আপনি আপনার মানে ক্রেস্টটা নিলেন, সার্টিফিকেটও আজকে আপনি রিসিভ করলেন, সো এই অনুভূতিটা কি আসলে একটা ক্রেস্ট পাওয়া, একটা সার্টিফিকেট হাতে পাওয়া?
যখন আমার রেজাল্ট পাবলিশ হয় তখন I was so excited about it because of এটা আমার I already mention that এটা আমার ড্রিম ছিল। অ্যান্ড যখন আমি এটা পাইলাম তখন তো আমার মানে মনের ভিতরে অনেকটা উৎফুল্ল জাগছে আর কি। আর আমি একটা কথা বলতে চাই, আমার এখানে কোনো ক্রেডিট নেই, all credit goes to Allah. আল্লাহর উপরে আল্লাহর ক্রেডিট। আমি কি বলবো, মানে আল্লাহ ছাড়া মানে আমি এটা অর্জন করা সম্ভব হইতো না আমার।
ধন্যবাদ। সো আসলেন আজকে, আপনারা সময় দিলেন আমাদেরকে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় বের করার পর আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
Thank you sir.
And thank you everyone for watching and stay tuned with HexA's Zindabazar.